Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আজ আমি তোমাদের সাথে কোনো রেসিপি শেয়ার করব না, আজ একটা টিপস শেয়ার করব। দেখো, এখন আমরা সবারই ঘরে গ্যাসের চুলায় রান্না করি, আর এই গ্যাসের বার্নারগুলি দেখো কয়েকদিন পরে পর পরই নোংরা হয়ে যায়। এই গ্যাসের বার্নার কিভাবে সহজেই এবং কম সময়ে পরিষ্কার করতে পারবে সেটাই আমি দেখাবো। আর যখনই গ্যাসের লাল আগুন দেয় তখন দেখবে গ্যাসের বার্নারগুলি তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। তার জন্য দেখো আমি দুটো বাটি নিয়েছি, দিয়ে দিয়েছি দুটো বার্নার, তার মধ্যে দিয়ে দিচ্ছিলাম এক চামচ এক চামচ, মানে একই এক বাটিতে এক চামচ আর অন্য বাটিতে আরেক আরেক চামচ করে বেকিং সোডা, আর দিয়ে দিচ্ছি এক টুকরো লেবুর রস। এবার একটা বাটিতে দিচ্ছি ইনো, আর অপর বাটিতে দিয়ে দিচ্ছি হারপিক। কেউ আর ভেবো না যে এটা বাথরুম থেকে হারপিক আনা, এটা আমরা কিচেনে যে হারপিকটা ব্যবহার করি সেটা থেকেই দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি গরম জল। দিয়ে এটাকে দু ঘন্টার মতো এভাবে ভিজিয়ে রেখে দেব জলের মধ্যে। দু ঘন্টা পর দেখো এই যে নোংরা বেরিয়ে গেছে এমনিতেই। এবার আমি একটা বাসন মাজুনি নিয়েছি, এবার এটাকে বসিয়ে নেব। দেখো খুব সহজেই ময়লা উঠে যাচ্ছে। এমন একটা জুড়ে ঘষাতে হচ্ছে না, হালকা ঘষালেই ময়লাটা উঠে যাচ্ছে। আরেকটা কথা বন্ধুরা, অনেকেই দেখেছি বলে যে এভাবে করলে নূতন বার্নারের মতো হয়ে যাবে। কখনোই না, আমার তো মনে হয় না কখনোই নূতন হবে। পরিষ্কার হবে, বাট নূতন যেমন তেমন হবে না।
পুরনো বার্নার এতদিন থেকে ইউজ করবে, সেটা তো আর নতুন হয়ে যাবে না, পরিষ্কার করতে পারবে, খুবই সহজে পরিষ্কার হয়ে যায়, আর নতুনের মতো ঝকঝক করবে না। দেখো খুবই সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে, এমন একটা কষ্ট হচ্ছে না, হালকা হাতে কষানোর পরেই পরিষ্কার হয়ে গেছে। এবার আমি একটু ভিম সাবান নিয়ে ঘষে নিচ্ছিলাম। বন্ধুরা, আমার ভিডিও তোমাদের কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে এই ভিডিওটা তাহলে একটা লাইক করে দিও। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। দেখো আমি এবার বার্নারগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি পরিষ্কার জলে। আর দেখো আগে থেকে অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। আগে কেমন ছিল আর এখন কেমন হয়েছে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।